IFixFast training centre পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত।
IFixFast নিয়ে এসেছে আপনাদের জন্য দারুণ সুখবর।
আগামী চব্বিশ তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি ফ্রি সেমিনার। বর্তমানে বেকার ও শিক্ষিত সকলেই জব খুঁজছে বা বিজনেস করার জন্য বিশেষ কিছু স্কিল শিখছে। সেরকম একটি স্কিল হচ্ছে মোবাইল ফোন সার্ভিসিং।
বর্তমান সময়ে অনেকেই মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ শিখে ক্যারিয়ার করছে, এমনকি আমাদের এখানে কাজ শিখে তারাও কিন্তু লাখ টাকা পর্যন্ত ইনকাম করছে।
সঠিক গাইডলাইন্স ও দক্ষতার অভাবে আপনি কি পরিবারের বোঝা হয়ে আছেন?
তাই আমাদের এই ফ্রি সেমিনারে অংশগ্রহণ করে জেনে নিতে পারেন মোবাইল ফোন সার্ভিসিং এর ইন্ডাস্ট্রি সম্পর্কে, এমনকি আরও জেনে নিতে পারেন আপনি এই স্কিল গড়ে কত টাকা ইনকাম করতে পারবেন।
অনেক তো হাঁটলেন, অনেক তো খুঁজলেন, এবার না হয় আমাদের সাথে চেষ্টা করে দেখুন।
চলুন না দেখি একসাথে কিভাবে সফল হওয়া যায়।
সেমিনারে জয়েন করতে আজই রেজিস্ট্রেশন করুন। যারা ফেসবুক থেকে দেখছেন পোস্টের কমেন্টে চেক করুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ডিসক্রিপশন বক্সে চেক করতে পারেন।
সেমিনারটি শুরু হবে আগামী চব্বিশে সেপ্টেম্বর বিকাল চারটায়।
তাহলে দেখা হচ্ছে চব্বিশ সেপ্টেম্বর বিকাল চারটায়।
বিস্তারিত জানতে আজই কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে।